শিশুদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আশীর্বাদ করি। Manikchakবাসীর স্বার্থে আজকের এই বছরের প্রথম দিনে আমরা সবাই মিলিত হব, একে অপরের সঙ্গে নতুন বছরে দেখা হবে। আমরা দেখতে পাচ্ছি সারা ভারতবর্ষ জুড়ে একটাই রাজ্য পশ্চিমবঙ্গ, যে করে হোক এনি how any cost আমাদেরকে পাওয়ার ছিনিয়ে নিতে হবে শুভেন্দুকে। আমার শুভেন্দুর চাই চিফ মিনিস্টার হবে, শুভেন্দু চাই আমি যেমন করে হোক হিন্দু নিধন হোক তাও ভালো আছে, কিন্তু আমার চিফ মিনিস্টার চাই। আজকে ওনারা বলছেন একে গ্রেপ্তার করুন, ওকে গ্রেপ্তার করুন। আমি বলছি আজকে যিনি রাজ্যের সভাপতি উনি যে বক্তৃতাটা করছেন যে হিন্দু ভাইরা তোমরা বন্দুক তুলে নাও হাতে, ওকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে আমি বলবো, আজকে দিলীপ ঘোষ বলছেন আরে ভাই হিন্দুদের হাতে, ঘোষেদের হাতে হাসুয়া না হলে মানায় না, তোমার কাছ থেকে শিখতে হবে। এই যে কথাগুলো উস্কানিমূলক বলছে, এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আমরা যতটা মমতা ব্যানার্জি বলেছেন আমার দেশে আসলে আমরা তাদেরকে শেল্টার দিব, দিচ্ছে, কিন্তু তার মানে এই না যে মমতা ব্যানার্জি একটা মুসলিম মেয়ে। মমতা ব্যানার্জি মুসলিম এবং ব্যানার্জি টাইটেল লাগিয়েছেন, এদের কোনো অ্যারেস্ট করছে না কেন পুলিশ? আজকে যতটা বেশি শামশেরগঞ্জে আমাদের গন্ডগোল হয়নি, তার থেকে বেশি এক্স মিলিটারিরা নেমে তার থেকে বেশি গন্ডগোল করেছে। তাই তারা লাফিয়ে আমাদের এই পারে কিছু লোক চলে এসেছে ওইখানে বৈষ্ণবনগরে, বল্লাল ঘাট না কি বলে, ওখানে রাত্রি এগারোটার সময় গেছিলাম। সেখানে গিয়ে বললাম আপনারা যেই রাজনৈতিক দল করুন, যেই করুন দল, bjp করুন, যেই দল করুন, কোনো আপত্তি নাই, আপনারা থাকুন, আপনারা থেকে মেডিকেল ক্যাম্প, খাওয়া দাওয়ার সমস্ত ব্যবস্থা আপনাদেরকে করা হবে, পরিবেশ শান্ত হলে বাড়ি যাবেন। যে আজকে বিজেপিরা আমাদেরকে শান্তির বার্তা দিতে বারণ করছেন, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোদি বলছেন, মোদি থেকে শুরু করে অমিত শাহ, পার্লামেন্ট, ভারতবর্ষে যোগী, আমাদের যোগী আদিত্যনাথ বড় বড় লেকচার মারছেন, বাঙ্গাল মে আগ জল রহা है, খাক জল রহা है, कोई आग नहीं जल रहा है, आपका खाक जल रहा है, কিছু বলছে না। একটা সম্প্রতি ঘটনা ঘটেছে, সেটা একটা মিটে গেছে, কিন্তু বাঙ্গাল মে हो रहा है गंडगोल, हिंदू निधन हो रहा है, इसको बदला चाहिए हमको। क्या चाहिए? तीन सौ छप्पन लागू कर दीजिए, तीन सौ छप्पन धारा चालू कर दीजिए, चुनाव लाइए। খালি এরা ক্ষমতার জন্য করছে। যেদিন শুভেন্দু যদি কোনোদিন ক্ষমতায় পায়, সবার আগে ওই bjp গুলো মার খাবে যারা আজকে তার হয়ে লড়ছে। আমি সাবিত্রী মিত্র বলে গেলাম, রাজনৈতিক নেতা বাদ দিয়ে। আমি আমরা চাই শান্তি। আপনারা এদিকে উস্কে দিচ্ছেন, শান্তির বার্তা দেওয়া যাবে না। হে bjp, তোমরা কি কোন রামকে তোমরা মানো আমি জানতে চাই। কোন গীতাতে লেখা আছে, কোথায় লেখা আছে যে শান্তির বার্তা দিতে গেলে তার বাড়িতে গুলি মারো? কোন হিন্দু ভাই বোন বলবেন আমাকে? এই হচ্ছে জিস্ট, টোটাল উস্কে দিয়ে মানুষের মধ্যে একটা বিষ। আরে ইদানিংকালে আরে হিন্দু তুমি জাগো, হিন্দু জাগো। আরে হিন্দু তো জেগেই ছিলাম, আমরা তো জেগেই আছি। আমরা কি যারা আমরা সেকুলারিজমের কথা বলছি তারা আমরা খারাপ করছেন। আমি সব ভারত সেবা আশ্রমের স্বামীজিদেরকে বলবো, এই বস্ত্র আপনারা ত্যাগ করে দিন। রামকৃষ্ণ মিশনের স্বামীজিকে বলবো, এই বস্ত্র ত্যাগ করে দিন। এই বস্ত্রটাকে এই bjp র সরকার রক্তে রাঙা লাল করে দিবে। এই bjp কে নিয়ে আগে আগে দিনে বেরোনো যাবে না। তাই আজকে সবাই আজকে রাজনৈতিক দল আছেন, thirty six percent vote B J P পেয়েছেন, বাকি মানুষগুলো ওদের বিরুদ্ধেই আছে। আজকে আজকে আমি ওয়াকফ বোর্ডের বিলটাও যিনি পাঠ করছিলেন শুনলাম, আজকে আমাদের ওয়াকফ বোর্ড গেছে, কালকে হিন্দুদের সম্পত্তি নিয়ে ক্রোক করবে এরা, তারপরে এরা আজকে শিখ ইসাইদেরকে নিয়ে করবে। কেউ আমরা বাদ যাব না। ফলে একটা কথা মনে রাখবেন, আমরা আমরা ভারতবর্ষের।
Bureau news, Bangla Times.